প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে শান্তা। শান্তার বিয়ে হয়েছিল বা শান্তার বাচ্চা কাচ্চা হয়নি। তো বিয়ে হওয়ার পর শান্তার আবার ডিভোর্সও হয়ে যায়। তো শান্তা কখনো বুঝতে পারেনি যে তার স্বামী আগে আরও তিনটা বিয়ে করেছে, কারণ তার স্বামী অবস্থা ভালো, ব্যবসায়ী। তো স্বামী ব্যবসা করতো, তো ব্যবসার পাশাপাশি বিভিন্ন ডিস্ট্রিক্টে যাওয়া লাগতো। তো সেখানে গিয়ে সব কিছু গোপন রেখে বিয়ে করতো। তো শান্তা ছিল গরিবের মেয়ে। তো শান্তাকে দেখেও পছন্দ হয়, পরে প্রস্তাব দেয় এবং শান্তাও পছন্দ করে। তো শান্তা বিয়ে করে, পরে জানতে পারে যে তার স্বামী বিবাহিত, এর আগেও তিনটা বিয়ে করেছে। তো শেষমেশ তার স্বামী তাকে ডিভোর্সও দিয়ে দেয় এবং শান্তাও এসে পড়ে, কারণ শান্তাও সে স্বামীর কাছে থাকার কোনো ইচ্ছা নেই। তো এখন শান্তা ইউটিউবে এসেছে ভালো একটা মানুষ পাওয়ার আশায়। শান্তার একটাই কথা, আমার রূপ যৌবন এখনও যা আছে স্বামীকে দেওয়ার মতো যথেষ্ট, কারণ গরিব হতে পারি। তো শান্তা এখন চাচ্ছে কোনো গরিব কোনো কর্মঠ ছেলে যদি পায় বা কোনো বিবাহিত এবং কোনো বয়স্ক পুরুষও যদি পায়, তাহলে বিয়ে শাদী করতে রাজি আছে। তো শান্তার ব্যক্তিগত কোনো পছন্দ নেই। শান্তাকে যে পছন্দ করে বিয়ে করবে সে মানুষটি যেমনই হোক, শান্তা তাকে আপন করে নিতে পারবে। তো দর্শক, এই ছিল শান্তা জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।